আসসালামু আলাইকুম, আমি Noyon khan tech আছি আপনাদের সাথে। আমাদের তো বড় কোনো ভাই নাই, তাহলে আমাদের ভিডিও এডিটিং এর কাজ করে দেবে কেটা? অনেকের বড় ভাই আছে, গ্রাফিক্সে কাজ করে, ভিডিও এডিটিং এর কাজ করে দেয়। অনেকের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের সাথে পরিচয়, তারা ভিডিওর কাজ করে দেয় বা শিখিয়ে দেয় কিভাবে প্রফেশনালি ভিডিওর কাজ করতে হয়। কিন্তু আমাদের তো কেউ নাই, তাহলে কি আমরা ইউটিউবে কাজ করব না? আমরা কি ভিডিওর কাজ করব না? আরে ভাই, আমরা তো জন্মের আগেই মায়ের পেটের ভিতর থেকে কোটি কোটি শুক্রাণুর সাথে আমরা যুদ্ধ করে দুনিয়াতে জন্মগ্রহণ করছি। তাহলে কি আমরা রক্ত মাংসের মানুষ হওয়ার পরে, বড় হওয়ার পরে আমরা কি দুনিয়াতে এসে এই কন্টেন্ট ক্রিয়েটর জগতে আমরা কি মানুষের সাথে পারবো না? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এক ক্লিকে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ করবেন। আমার তো ভালো ফোন নাই, আমার ভালো ক্যামেরা নাই, ভালো মাইক্রোফোন নাই, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার ভালো না। অনেক কত সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ডের কালার দিয়ে ভিডিও বানায়, অনেকের ভিডিও ভাইরাল হয়। তাহলে আমরা কি এখান থেকে চলে যাব? আমরা কি ভিডিওর কাজ করব না? আমাদের জন্য কি ইউটিউব না? ইউটিউব কি গরু ছাগলের জন্য, মানুষের জন্য না? এই ধরনের চিন্তা মাথা থেকে বাদ দেন। আসুন আর কথা না বাড়িয়ে সরাসরি দেখাই এক ক্লিকে কিভাবে প্রফেশনালি একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড এবং সুন্দর কালার ভিডিওর সাথে এডিট করবেন আপনি ঘরে বসেই আমার মতো। আপনি তো ক্যাপকাট তো নামাইতে পারবেন নাকি প্লে স্টোর থেকে? আসুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিন দেখাই কিভাবে এক ক্লিকে ভিডিও এডিটিং এর কাজ করব।
আমরা প্রথমেই চলে যাব হচ্ছে আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে এই যে ক্যাপকাট যে অ্যাপসটা আছে আমরা এটাতে ক্লিক করে দেব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে নিউ প্রজেক্ট নামে যে অপশনটা আছে আমরা এইখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটা পিকচার সিলেক্ট করব। এই যে এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দিলাম। এখন অ্যাডে ক্লিক করে দেব। অ্যাড অপশনে ক্লিক করার পরে আমরা একটু স্ক্রল করে এই দিকে যাব। যাওয়ার পরে এই যে ক্যাপকাটের যে লোগোটা আছে এটা আমরা ডিলিট করে দেব। এটা ডিলিট করার পরে এটা একটু টান দিয়ে স্ক্রল করে একটু বড় করে দেব। তারপরে আমরা আবার একটু ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এই যে ওভারলে যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করে দেব। তারপরে অ্যাড ওভারলে লেখাটা যে আসলো এটার উপরে আরেকটা ক্লিক করে দেব। এটার উপর ক্লিক করার পরে আমরা এই যে ভিডিও অপশনটা এখানে টাচ করে দেব। এখানে টাচ করে দেওয়ার পরে এই যে এই ভিডিওটা সিলেক্ট করব। তারপরে অ্যাড অপশন আছে, এটাতে আমরা ক্লিক করে দেব।
এখন ভিডিওটা একটু টান দিয়ে ঝুম করে নেব, মানে যতটুকু রাখলে ভালো হয় আমরা ততটুকু করে দেব। ঠিক আছে, এখন আমরা একটু স্ক্রল করে এই দিকে যাব। যাওয়ার পরে এই যে রিমুভ বিজি এইখানে আমরা ক্লিক করে দেব। তারপরে ক্লিক করব হচ্ছে অটো রিমুভাল। আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হচ্ছে, অলরেডি ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এখন এই যে টিক মার্ক আছে এইখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল করে ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পরে এখন দেখুন ভিডিওটা অন করি।
এই যে দেখেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ড, আমার কিন্তু গ্রিন স্ক্রিন কেনার মতো টাকা নাই।
দেখছেন ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু বোঝাই যাচ্ছে না যে আমি একটা দেওয়ালের সাথে ভিডিও করছি, ওইটা আবার এত সুন্দর করে বসাইছি। তো এখন যদি একটু লাইটিং এর কালার বা ইফেক্ট যদি আমার ফেসের উপর ব্যবহার করি, ভিডিওটা কিন্তু অরিজিনাল মনে হবে যে আমি একটা এত সুন্দর রুমের ভিতরে বসে ভিডিওটা করেছি।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইউটিউবে জিরো থেকে কিভাবে হিরো হতে হয় আমি ধাপে ধাপে আপনাদের সামনে আরো ভিডিও নিয়ে আসব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে কিভাবে প্রফেশনালি থাম্বনেল তৈরি করবেন এই বিষয় নিয়ে একটা ভিডিও দেওয়া আছে গত 2 দিন আগে, সেই ভিডিওটাও অবশ্যই দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।